এই পর্বে তোমাদের নবম দশম শ্রেণীর গণিত বইয়ের ষোলো অধ্যায় পরিমিতি অনুশীলনী ষোলো দশমিক তিনের এক নাম্বার এবং দুই নাম্বার এই দুইটি প্রশ্ন খুব সুন্দরভাবে আজকে তোমাদেরকে আমি সমাধান করে দিব। তো দেখো, এক নাম্বারটা হচ্ছে উদ্দীপকটা হচ্ছে এখানে আহ তোমাদের একটি বৃত্তচাপ কেন্দ্রে থার্টি ডিগ্রি কোণ উৎপন্ন করে। কত ডিগ্রি কোণ উৎপন্ন করে? থার্টি ডিগ্রি কোণ উৎপন্ন করে। তারপর বলছে বৃত্তের ব্যাস one hundred twenty six semi, তার মানে বৃত্তের ব্যাস দেওয়া আছে সেমি হলে চাপের দৈর্ঘ্য নির্ণয় করো। তোমরা যারা বেসিক ক্লাসটা দেখছো, অর্থাৎ প্রথম নাম্বার পর্বটা দেখছো, তারাই কিন্তু বুঝতে পারবা যে সূত্রগুলা আমি দিয়েছি টোটাল চারটা সূত্র। লাস্টের যে সূত্রটা ছিল সেটা হচ্ছে বৃত্তচাপের, তার মানে বৃত্তচাপের দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। তো সেই জন্য আমরা প্রথম আমরা লিখবো সমাধান দেওয়া আছে বা মনে করি মনে করি আহ বৃত্তচাপের কেন্দ্রের উৎপন্ন কোণ থিটা, মনে রাখবা কোণকে থিটা দ্বারা প্রকাশ করতে হয়। তাহলে আমরা লিখবো মনে করি বৃত্তচাপের কেন্দ্রের বৃত্তচাপের কেন্দ্রের উৎপন্ন কোণ theta equal to thirty degree. তারপর লিখবো বৃত্তের ব্যাস টু আর সমান ওয়ান হান্ড্রেড টু সেমি, সেটা আগে লিখে নিব। লক্ষ্য রাখো, আমরা লিখলাম সমাধান মনে করি বৃত্তচাপ কেন্দ্রে উৎপন্ন কোণ theta equal to thirty degree এবং বৃত্তের ব্যাস বৃত্তের ব্যাস দেওয়া আছে, বৃত্তের ব্যাসকে টু আর দ্বারা প্রকাশ করা হয়, তো বৃত্তের ব্যাস two R equal to one hundred twenty six semi. তো আমাদের বলছে আহ কি বের করতে হবে? চাপের দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। তো যেহেতু চাপের দৈর্ঘ্য নির্ণয় করতে হবে, চাপের দৈর্ঘ্যের সূত্রটা হচ্ছে phi R theta phi R theta divided by one hundred eighty degree. এটা হচ্ছে আমাদের কি সূত্র। আমরা কিন্তু জানি যে চাপের দৈর্ঘ্য সূত্রটা হচ্ছে চাপের দৈর্ঘ্যের সূত্রটা হচ্ছে S equal to phi R theta divided by one hundred eighty degree. তার মানে উপরে যেহেতু লেখা আছে phi R theta, phi phi R, R মানে কি বৃত্তের ব্যাসার্ধ, কিন্তু এখানে দেওয়া আছে বৃত্তের ব্যাস, এই ব্যাসটাকে আমাদের ব্যাসার্ধতে আনতে হবে। সেই জন্য আমরা লিখবো অতএব বৃত্তের ব্যাসার্ধ, ব্যাসার্ধকে আর দ্বারা প্রকাশ করতে হয়, সেই জন্য লিখবো বৃত্তের ব্যাসার্ধ আর ইকুয়াল টু বৃত্তের ব্যাসার্ধ আর ইকুয়াল টু, মনে রাখবা বৃত্তের ব্যাসার্ধ, ব্যাস যেহেতু দেওয়া আছে ব্যাসার্ধ কিভাবে বের করতে হয় আমরা জানি ব্যাস ব্যাসার্ধের দ্বিগুণ, তার মানে ব্যাসটা হবে, ব্যাসার্ধটা কি হবে, বৃত্তের যে ব্যাস আছে তার সাথে দুই ভাগ করতে হবে, দুই দ্বারা যদি তুমি ভাগ করো তাহলে কিন্তু ব্যাসার্ধ পেয়ে যাবে। তো আমরা লিখবো এখানে একশো ষাটকে আমরা কত দ্বারা ভাগ করতে হবে, টু দ্বারা ভাগ করতে হবে, একশো ছাব্বিশকে টু দ্বারা ভাগ করতে হবে। তো টু দ্বারা ভাগ করলে আসবে হচ্ছে তেষট্টি সেমি আসবে। কত সেমি আসবে? তেষট্টি সেমি। তার মানে বৃত্তের ব্যাসার্ধ যেহেতু পেয়ে গেছে, এখন কিন্তু আমরা চাপের দৈর্ঘ্য নির্ণয় করতে পারবো। সেই জন্য আমরা লিখবো অতএব চাপের দৈর্ঘ্য S equal to phi r theta divided by one hundred eighty degree. শিক্ষার্থীরা চাপের দৈর্ঘ্য S equal to phi r theta divided by one hundred eighty degree. এখন চলো মানটা বসাই দিই। দেখো ফাই, ফাইয়ের মান কিন্তু তোমরা সকলেই জানো, ফাইয়ের মান হচ্ছে three point three point one four one six, এটা হচ্ছে তোমাদের ফাইয়ের মান ওয়ান ফোর ওয়ান সিক্স। এটা তোমরা সব সময় কিন্তু এইটা কিন্তু লিখতে হবে ফাইয়ের মান। ওকে, তো তারপরে দেখো কি আছে, তারপরে আছে হচ্ছে এখানে ফাই আর টি, তার মধ্যে এখানে গুণ আছে, দিলাম গুণ আর, আর মানে বৃত্তের ব্যাসার্ধ কত, থার্টি সিক্স ইন্টু টিতা, টিতা হচ্ছে আমাদের বৃত্তের কেন্দ্রের উৎপন্ন কোণ কত ডিগ্রি, থার্টি ডিগ্রি, আর নিচে কত আছে একশত আশি। ওকে, তো এখন আমরা উপরে যতগুলো আছে সবগুলাকে আমরা একসাথে গুণ করে তারপর কত দিয়ে ভাগ করতে হবে, একশো আশি ডিগ্রি দ্বারা ভাগ করতে হবে। তোমরা সবাই ক্যালকুলেটরটা হাতে নাও, নেওয়ার পর লেখো three point one four one six into sixty three into তারপর হচ্ছে থার্টি, দেওয়ার পর সমান দিবা, সমান দিয়ে বাঘ, বাঘ চিহ্ন দিবা, দেওয়ার পর দিবা ওয়ান হান্ড্রেড এইটটি ডিগ্রি, দেখবা আসবে হচ্ছে বত্রিশ দশমিক, আমি লিখতেছি বত্রিশ দশমিক, বত্রিশ দশমিক কত আসছে nine eight six, nine eight six eight, এইটা কিন্তু আসছে। দশমিকের পরে আসছে হচ্ছে নাইন এইট সিক্স এইট। তো আমরা এইটা লেখার সিস্টেমটা আমরা সাধারণত জানি। তো আমরা যদি তিন গড় যদি নেই, তিন গড় যদি নেই অথবা দুই গড় নেই, তুমি চাইলে তিন গড় নিতে পারবা, তুমি চাইলে দুই গড় নিতে পারবা, তোমাদের ইচ্ছা। তুমি যদি তিন গড় পর্যন্ত নেও দশমিকের পর, তাহলে দেখবা চার নাম্বারটার অঙ্কটা পাঁচ অথবা পাঁচের চাইতে বেশি কিনা। যদি বেশি হয় আগের সাথে একবারই লিখতে হয়, তাহলে আছে আছে ছয়, তাহলে সাত লিখতে হবে। তাহলে লিখবো nine eight seven, nine eight seven. যেহেতু আমরা দশমিকের পর কিছু অঙ্ক বাদ দিয়ে দিছি সেজন্য আমরা লিখবো প্রায়, আর এগুলো কিন্তু সেমি ছিল সেই জন্য লিখবো সেমি এবং ব্র্যাকেটের ভিতরে লিখে দিব প্রায়। আর এটাই হচ্ছে কি আমাদের অ্যান্সার, এটাই কিন্তু আমাদের অ্যান্সার। তাহলে আমরা এখানে অ্যান্সারটা লিখে দিতে পারি। তো শিক্ষার্থীরা আশা করি তোমরা এখানে এক নাম্বার প্রশ্নের সমাধানটি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো, খুবই সিম্পল একটা প্রশ্ন। তো আর বলবো না, এখন আমরা দুই নাম্বার প্রশ্নটির সমাধান করাবো। লক্ষ্য রাখি দুই নাম্বার প্রশ্নের সমাধানটা হচ্ছে, উদ্দীপকটা আমরা একটু আগে ভালোভাবে পড়ে নিব। তো তোমাদের উদ্দীপকটা হচ্ছে এখানে বলছে প্রতি মিনিটে। তো প্রতি মিনিটে কথাটার মানে বুঝতে হবে, প্রতি মিনিটে মানে এক মিনিটে, এক মিনিটে ছেষট্টি মিটার, সিক্সটি সিক্স মিটার বেগে আহ এক সমস্ত দুই ভাগের এক মিনিটে একটি ঘোড়া একটি মাঠ ঘুরে এলো, ওই মাঠের ব্যাস নির্ণয় করতে হবে। সাপোজ মনে করো একটা বৃত্তাকার মাঠ, বৃত্তাকার মানে কি গোল থাকবে, মনে করো এটা হচ্ছে একটা গোল বৃত্তাকার মাঠ, এটা হচ্ছে বৃত্তাকার মাঠ, এটা হচ্ছে কেন্দ্র। ওকে, এখন বলছে কি প্রতি মিনিটে মানে এক মিনিটে সিক্সটি সিক্স মিটার বেগে, এক মিনিটে সিক্সটি সিক্স মিটার বেগে এক সমস্ত দুই ভাগের এক মিনিটে একটি ঘোড়া একটি মাঠ ঘুরে এলো। মানে ঘোড়াটা মনে করো ঘোড়াটা এখান থেকে যাত্রা শুরু করছে, এখান থেকে যাত্রা শুরু করে এভাবে ঘুরে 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 এভাবে মাঠটা এভাবে ঘুরে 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 ঠিক আগের জায়গায় আসছে। তো যেহেতু মাঠটাকে ঘুরে ঘুরে এক জায়গা থেকে আমাদের আবার সেম আগের জায়গায় আসছে, এটাকে বলা হয় পরিধি। কি বলা হয়? পরিধি। তার মানে ঘোড়াটা প্রথম জায়গা থেকে মাঠটা ঘুরে মানে দৌড়ে যখন আবার সেম আগের জায়গায় আসছে তখন কিন্তু একটা পরিধির সমান। আবার যদি দ্বিতীয়বার যদি ঘোড়াটা যদি আবার ঘুরে আবার আগের জায়গায় আসে তাহলে দুইটা পরিধির সমান। আবার যদি ঘোড়া যদি আবার আগের জায়গায় আসে তাহলে তিনটা পরিধির সমান। তার মানে বলছে একটি মাঠ ঘুরে এলো মানে একবার ঘুরে এলো, তার মানে একটা পরিধির সমান। বুঝতে পারছো? ওই মাঠের ব্যাস নির্ণয় করতে হবে। তো ফার্স্ট অফ অল আমরা যে কাজটি করব এখানে এক মিনিটে এক মিনিটে অতিক্রম করে কত মিটার? ছেষট্টি মিটার। আর এখানে কত মিনিটে বলছে? এক সমস্ত দুই ভাগের এক মিনিটে। তো এক মিনিটে যদি ছেষট্টি মিটার যায় তাহলে এক সমস্ত দুই ভাগের এক মিনিটে আরো বেশি কিন্তু যাবে, সেই জন্য গুণ করতে হবে। সেই জন্য আমরা লিখবো এক মিনিটে ঘোড়াটি এক মিনিটে ঘোড়াটি আহ অতিক্রম করে ছেষট্টি মিটার।
শিক্ষার্থীরা লক্ষ্য রাখো, এক মিনিটে ঘোড়াটি অতিক্রম করে ছেষট্টি মিটার, তাহলে টোটাল কত মিনিটে? এক সমস্ত দুই ভাগের এক। তাহলে আমরা লিখবো অতএব এক মিনিটের নিচে আমরা লিখবো এক সমস্ত দুই ভাগের এক মিনিটে ঘোড়াটি অতিক্রম করে সমান গুণ হবে সিক্সটি সিক্স ইন্টু এক সমস্ত দুই ভাগের এক সমান ছেষট্টির জায়গায় ছেষট্টি ইন্টু, এটা হচ্ছে আমরা জানি মিশ্র ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশ আমাদের অপকৃত ভগ্নাংশে সাজাতে হয়। তো অপকৃত ভগ্নাংশে কিভাবে সাজাবো? এখানে সমস্ত দ্বারা হরকে ভাগ করব, ভাগ করে লবের সাথে যোগ, তাহলে দুই একে দুই, দুই এ আর একে যোগ করলে কত আসবে? তিন আসবে, আর নিচে হচ্ছে টু। এখন এইটাকে তুমি দুই ভাবে হিসাব করতে পারো, দুই ছেষট্টির মধ্যে যতবার যায় তিন দিয়ে গুণ দিবা, অথবা তুমি চাইলে আরেকভাবেও করতে পারো, মানে এই ছেষট্টি কিন্তু উপরে তিনের সাথে গুণ, তাহলে ছেষট্টি গুণ তিন সমান ভাগ দিবা হচ্ছে নিচে কত আছে দুই, দিলে আসবে নিরানব্বই। কত আসবে? নিরানব্বই মিটার। তার মানে ঘোড়াটি টোটাল নিরানব্বই মিটার অতিক্রম করছে। কত মিটার? নিরানব্বই মিটার। এখন যেহেতু আমাদের বলছে ওই মাঠের ব্যাস নির্ণয় করতে হবে, কি নির্ণয় করতে হবে? ব্যাস নির্ণয় করতে হবে। তো বৃত্তের ব্যাসার্ধকে আমরা কি দ্বারা প্রকাশ করি? আর। তো আমরা লিখবো মনে করি বৃত্তের ব্যাসার্ধ আর, কারণ এখানে ব্যাসার্ধ দেওয়া নাই, আমরা কিন্তু ব্যাস বের করতে হবে। মনে করি বৃত্তের ব্যাসার্ধ সমান আর, অতএব বৃত্তের ব্যাসার্ধ ব্যাসার্ধ যদি আর হয় বৃত্তের ব্যাস কি হবে? তোমরা সকলে জানো বৃত্তের ব্যাসকে টু আর দ্বারা প্রকাশ করা হয়, সেই জন্য লিখবো মনে করি বৃত্তের ব্যাসার্ধ সমান আর সেমি এবং বৃত্তের ব্যাস সমান হচ্ছে টু আর সেমি। যেহেতু ঘোড়াটা মাঠটা একবার ঘুরে আসছে, একবার ঘোরা মানে কি একটা পরিধির সমান, মানে পরিধির সমান, সেই জন্য লিখবো বৃত্তের পরিধির সমান টু পাই আর। শিক্ষার্থীরা লক্ষ্য লক্ষ্য মনে করি বৃত্তাকার মাঠ, যেহেতু এটা মাঠ সেই জন্য লিখবো বৃত্তাকার মাঠের ব্যাসার্ধকে আমরা কি ধরছি আর মিটার, এগুলো কিন্তু মিটারে ছিল সেমিতে না। তাহলে আমরা বৃত্তাকার মাঠের ব্যাস কি হবে টু আর, অতএব বৃত্তাকার মাঠের পরিধি কি হবে টু পাই আর। তো এখানে যে আমাদের টোটাল কত মিটার জানি সে অতিক্রম করছে টোটাল নিরানব্বই মিটার, নিরানব্বই মিটার কিন্তু যে জায়গার মধ্যে ছিল সেই জায়গা থেকে মাঠটা এভাবে ঘুরে কিন্তু আগের জায়গায় যে চলে আসছে, এটা হচ্ছে নিরানব্বই মিটার। তো একবার ঘুরে আসা মানে এটা আমি, আমি জানি কি বলছিলাম পরিধি, তার মানে এখানে নিরানব্বই যাচ্ছে, এটা হচ্ছে কিন্তু পরিধি। তো এটা যদি পরিধি হয় এটা কিন্তু পরিধি, তাহলে পরিধি কয়টা হলো দুইটা। আর তোমরা এগুলোর নিয়ম জানো পরিমিতির, যে দুইটা থাকলে একটা সমান আরেকটা লিখতে হয় প্রশ্ন মতে, সেই জন্য আমরা লিখবো প্রশ্ন মতে প্রশ্ন মতে এই পরিধি সমান অর্থাৎ টু টু ফাইভ আর সমান কত লিখবো? নাইনটি নাইন। কি লিখবো? Ninety nine. বা যেহেতু আমাদের কি বের করতে হবে, ব্যাস বের করতে হবে, ব্যাস মানে কি টু আর, সেই জন্য এখান থেকে আমরা টু আরটা রেখে দিব। তাহলে তাহলে আমরা লিখবো টু আর ইকুয়াল টু, দেখো ফাইটা আছে গুণ হিসাবে এই পাশে আনলে কি হবে ভাগ হবে, আর উপরে কত যাবে নিরানব্বই সমান। এখন দেখো নিরানব্বই জায়গায় নিরানব্বই রেখে দিলাম, আর ফাইর মান কিন্তু আমরা সকলেই জানি three point one four one six. এখন যদি নিরানব্বইকে যদি এটা দিয়ে ভাগ করি তাহলে আসবে হচ্ছে নিরানব্বই ভাগ three point one four one six equal to, তো একটা সমান যদি আমরা দিই তাহলে আসবে হচ্ছে তিন একত্রিশ দশমিক পাঁচশো বারো। দেখো কি আসে তোমাদেরকে আমি দেখাই, এইটা আসবে ক্যালকুলেটরে দিলে, এই যেভাবে অনেকগুলো সংখ্যা আসে। তো এটার নিয়ম কিভাবে লিখতে হয়, দশমিকের পরে কতটা সংখ্যা লিখতে হয় এটা আমরা জানি। তো একত্রিশ দশমিক লিখে দিলাম। আমরা যদি তিন গুণ পর্যন্ত নেই, কয় ঘর তিন গুণ পর্যন্ত নেই, তাহলে দেখবো যে পরবর্তী অঙ্কটা যে আছে এটা পাঁচ অথবা পাঁচের চাইতে বেশি কিনা, যদি হয় তাহলে আগেরটার সাথে এক বাড়াই লিখবো। দেখো ছয় কিন্তু পাঁচের চাইতে বেশি, সেজন্য আগের সংখ্যার সাথে এক বাড়াই লিখবো, আছে দুই তাহলে লিখবো তিন, তাহলে লিখবো five one three, five one three metre. তার মানে আমাদের আর টু আর মানে ব্যাস কত বের হলো thirty one point five one three, বলছিলাম একবারাই লিখবো থ্রি মিটার। যেহেতু অনেকগুলো সংখ্যা আমরা অঙ্ক বাদ দিয়ে দিছি এই পাশে, সেটা আমরা লিখবো প্রায়। ওকে, তাহলে শিক্ষার্থীরা আমরা লিখে দিব অতএব ওই মাঠের ব্যাস thirty one point five one three metre প্রায় আনসার। অতএব ওই মাঠের ব্যাস এত মিটার প্রায় আনসার। তো আশা করি শিক্ষার্থীরা আজকের এই ক্লাসের মাধ্যমে তোমাদের ষোলো দশমিক তিনের আর এক নাম্বার এবং দুই নাম্বার অঙ্কটি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। পরবর্তী পর্বে বাকি অঙ্কগুলো সমাধান করাবো। আজকের মতন এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।